অসুস্থ মস্তিষ্কের মানুষ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো এবং এআই, যার অর্থ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যার বাংলায় অর্থ দাঁড়ায় কৃত্রিম বুদ্ধিমত্তা। দর্শক, এই অ্যাপসটি ব্যবহার করে এই সাইবার অপরাধের কারণে পারিবারিক সামাজিক শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে। দর্শক, আজকে এই বিষয়ে পুরো আদ্যপান্ত তুলে ধরবে আমার সহকর্মী বর্ষা চৌধুরী।
সাইবার ক্রাইমে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন এই এপিসোডে। এই প্রোগ্রামটি শুধু আপনাদের জন্যই। এই প্রোগ্রামের আজকে আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ পুলিশের আহ তেজগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহসিন ভাই। চলে যাচ্ছি তার কাছে। মহসিন ভাই বলছিলেন সচেতনতা সবার মাঝে গড়ে তুলতে হবে এবং এই সাইবার ক্রাইম যতটা বৃদ্ধি পাচ্ছে তার সাথে আমাদের সচেতনতাই একমাত্র পারে এটিকে কমাতে বা এটিকে লাঘব করতে। আজকের মতো আমি বর্ষা চৌধুরী এখান থেকে বিদায় নিচ্ছি। সাইবার ক্রাইমে দেখা হবে।